বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো শাকিব খানের বরবাদ সিনেমার পঞ্চম গান, যেটার নাম হচ্ছে mohamaya। যে গানটা গেয়েছেন হচ্ছে নোবেল এবং গানটার মিউজিক করেছেন হচ্ছে সোমেশ্বর আলী, যিনি এর আগে শাকিব খানের প্রিয়তমা ছবির ঈশ্বর বলে যে গানটা রয়েছে সেই গানের তিনি মিউজিক করেছিলেন। তো সেই গানটা mohamaya গানটা কিন্তু আগামীকাল আসতে চলেছে। তো এই গানটা নিয়ে আমি এক্সাইটেড, তার কারণ হচ্ছে এটা পুরোপুরি একটা স্যাড ভার্সন গান হতে চলেছে এবং অনেক দিন পর সোমেশ্বর আলী ঈশ্বর গানের পর আবারও শাকিব খানের সাথে কোলাবোরেশনে একসঙ্গে ফিরছেন। তো আশা কর আশা রাখাই যায় যে গানটা হয়তো ঈশ্বর গানটার মতনই মারাত্মক কিছু গান হবে। তো সেই জন্য গানটা নিয়ে আমি প্রচণ্ড বেশি এক্সাইটেড। তো তোমরা কারা কারা গানটা নিয়ে এক্সাইটেড অবশ্যই জানিও। আর একটা কথা বলবো যে তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখুন, একটা কথা বলছি, এখন শাকিব খান হচ্ছে এমন একজন স্টার, তার ছবি কি করছে আমরা দেখেছি। বরবাদ ছবি নিয়ে দ্বিতীয়বার বা দ্বিতীয়বারের মতো বলার মতো কিছু নেই, কারণ বরবাদ ছবি যেটা করার বা যেটা দেখানোর সেটা কিন্তু দেখিয়ে দিয়েছে। এবার গানটা এসে মারাত্মক হিট হলো কি হলো না তাতে কিন্তু মানে খুব একটা যে তাদের ছবির মধ্যে এফেক্ট পড়বে সেটা কিন্তু নয়, কারণ যে অডিয়েন্সটা রয়েছে সেই অডিয়েন্স কিন্তু দেখছে ছবিটা। এবং একটা বাংলা ছবি ডে বাই ডে কোটির উপর তিন কোটি চার কোটি পাঁচ কোটি করে কালেকশন করছে, এটা সম্ভবত দেখা যায় না। কারণ বাংলা ছবির বাজেটই হয় দু তিন কোটি টাকার মধ্যে, সেখানে এই ছবিটা এত কালেকশন করছে, এটা সত্যি মারাত্মক। তো কালকে সোমেশ্বর আলীর লিরিক্সে এই গানটা আসতে চলেছে, যেটার নাম হচ্ছে mohamaya। তো দেখা যাক গানটা কেমন হয়। এবং যদি আমাকে বলা হয় যে একটা ফার্স্ট লুক যে পোস্টারটা দেওয়া হয়েছে, তো সেখানে কিন্তু মহামায়ার লুকে কিন্তু শাকিব খানকে দেখতে বেশ বেশ ইন্টারেস্টিং লাগছে। তবে গানটা কতটা ভালো হবে সেটা তো কালকে দেখলে বুঝতে পারবো। তবে গানটার অডিও ভার্সন ছাড়া হয়ে গেছিলো, গানটা কিন্তু শুনতে আহামরি খুব একটা খারাপ না, গানটা কিন্তু শুনতে বেশ ভালো লাগছে। এবার দেখ দেখা যায় যে গানটা শুনতে ভালো লাগে অনেক সময়, কিন্তু ভিডিওটা ভালো লাগে না। কিন্তু দেখা যাক এই ছবির গানটা এবং ভিডিওটা কেমন হয়। গানটা কিন্তু স্পেশালি আমার শুনতে এমনি ভালো লেগেছে, তো আমার মনে হয় যে গানটা স্পেশালি ভালো লাগবে। এবার দেখ ভিজুয়ালি ছবির গানটার কেমন হয়েছে সিচুয়েশানগুলো, সেটা কালকে দেখে অবশ্যই আপনাদেরকে রিভিউ করে জানাবো। তো আপনাদের এই গানটা নিয়ে কি মতামত রয়েছে তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।